হ্যাঁ,
1 2 3 4 5 6 7 8 9 10।
তুই পারবি না।
11 12 13 14 15 16 17 18 19 20, 20টাই আছে। কিসের ভুল?
কুড়িটাই তো থাকে।
কিসের জন্য ভুল হবে? আমি গুনলাম যে 20টা।
পকেটে হাত ভরলে একটা বাড়ছি।
কেমনে তা?
একেবারে পাগল আছে গো দেখি।
ও না না, আমাদের কাঠ পিস চাবি তো গো।
তাহলে আমি বলছি না কিছু একটা গন্ডগোল আছে।
না ওই 10টা হবে না, কোনো লোকের আবার 12টা হয়।
এই তোমরা কি ছেলে?
আরে এক একটা আমাদের গায়ে একজন আছে সারা পায়েও এইদিকে 6টা, এইদিকেও 6টা।
তোমরা কি ছেলে?
দেখবি?
কি ছেলে? কি ছেলে দেখি? এই তোমরা কি ছেলে?
দাদা দেখবি, দেখা
এই ও কি করছো?
এই আরে এইখানে আধার কার্ড ভরা আছে, কি ছেলে দেখে নিবি?
আমরা কি ছেলে দেখাবো? হ্যাঁ, ওর আধার কার্ড ভরাতে
সেটাই বলো যে আমি আধার কার্ড বের করছি।
আর আমার ভোটার কার্ড, ভোটার কার্ড,
এখন আধার কার্ড ছাড়া বিদেশ যাওয়া যাবে না বলে আধার কার্ড ভরিয়ে নিয়েছি।
ভোট
হ্যাঁ, ব্যাগ না
এই তোমাদের কি ব্যাগ নেই?
পকট পকট
যদি হারিয়ে যায় তাহলে আবার করতে গেলে খরচ নাই।
আন্ডুরু পকট।
লাভই করলাম।
বলছি বিয়ে করবে? তাহলে রেডি হও।
দেরি করো না, দেরি করো না, সত্যি হবে।
এই মনি যে নাই কোনো কাম বন্ধু, মনি যে নাই কোনো কাম, এই মনি যে নাই কোনো কাম বন্ধু, মনি যে নাই কোনো কাম। তোর প্রীতি দিবানিশি থাকে আমার মন উদাসী, প্রেমের জ্বালা বড় জ্বালা রে। এই বুকের মাঝে আগুন জ্বলে নিভে না রে জল তালে, কবে দিমু গলায় মালা রে। কবে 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 আইবি বালা রে বালা রে বালা রে, কবে দিমু গলায় মালা রে মালা রে মালা রে মালা রে। ও স্বামী, স্বামী আশীর্বাদ কর।
আশীর্বাদ করি তুমি সতী সাবিত্রী হও, সতী বেহুলা হও, তোমার স্বামীকে কাল নাগানি দংশন করুক, তোমার স্বামী মরুক, তুমি আড় হও, হই ষাঁড় হও, লোকের জমিতে পড়ো, ওরা ভরিতে খোয়ারে আমি ছাড়িয়ে নিয়ে আসবো।
ও স্বামী, এ কেমন আশীর্বাদ করলে?
আশীর্বাদ দেখলে শালা কাল লাগে
বাসর ঘরে সাপে কামড়ালে তুমি মরে যাবে, আমি বিধবা হবো না?
আশীর্বাদ করে তোমার পেটে যদি পোকা পাখি হোক।
পোকা পোকা পাকড়ি আবার কি রে?
আরে পোকা মানে বেটা, পোকি মানে বেটি।
হ্যাঁ
জামাই বাবু পারে না ভালো করে আশীর্বাদ।
হ্যাঁ,
এই দিদি, তুই আমার স্বামীকে দেখে নে,
বল।
দেখিলাও
বুঝেছিস?
আমার স্বামী বেশি বুদ্ধিমান তো সেই জন্য।
দেখিলাও।
হ্যাঁ, আশীর্বাদ কাকে বলে তুই দেখে নে।
আচ্ছা দেখছি নে।
আশি পাদং চির ছেদং দুর্গা বারাণসী, রাস্তার ভাত কুড়িয়ে খেয়ে হোক তোমার যক্ষা কাশি। তুমি বেহুলা সতী সাবিত্রী হও, তোমার স্বামীকে বাসরে ঢোর সাপে কামড়ায়।
দেখ দেখ, তোর স্বামীর আশীর্বাদ করেছে, দেখ বাসর ঘরে ঢোর সাপে কামড়াবে।
আমি কত বড় মুখ করে বললাম দিদিকে, দিদি তোর স্বামী ভালো আশীর্বাদ করেনি, আমার স্বামী করবে, এই তোমার আশীর্বাদ।
হ্যাঁ হ্যাঁ, খেপে আমি মরতে পারি? ঢোর সাপের কোনোদিন বিষ আছে?
তাই এ দিদি ধুর সাপে বিষ নাই নাই।
টিটিনাসের
ইনফেকশন, ইনফেকশন।
টিটিনাস টিটিনাস টেট ভেগ করব, টেট ভেগ করব।
যাক, এবার তোমাদের শুরু করে দাও।
হ্যাঁ
এই শোনো, এই শোয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। আগে যে শর্তটা আছে সেই শর্তটা পালন করো, আগে শোয়ার জন্য একবারে রেডি।
বৌদি শোনো,
বলো আমার দেওর।
বলছি আমাকে 10 বাড়ি কম দেবো, ওকে 10 বাড়ি বেশি দিও।
ঠিক আছে,
আমাকে মেরো না, যত মারো শালোকে মারবা।
ঠিক বলেছো স্বামী, তোমাকে মারলে আমার তো প্রাণে ঘা লাগবে না।
শালা দুশ্মন, শালো বলছে আমাকে 10 বার কম মেরু।
না বলছি দাদাকে 10 বাড়ি কম মেরু, দাদার বয়স হয়েছে।
তা তো বললে আমি নাকে শুনতে পাই না।
নাকে নয় বলো কানে।
ভুল হতে পারে,
স্বামী বলছি মারার আগে
লড়লে পরে আবার কিন্তু গোড়া থেকে হবে না, লড়া যাবে না।
আর লজ্জা হবে না,
আর শোনো, যখন মারবো 1 থেকে 25 পর্যন্ত গুনবো, তার মাঝখানে যে উহ আহ করেছো আবার প্রথম থেকে গুনবো
নাম্বারটা দেখে নাও,
লাগছে তাও বলতে পারবো না।
না।
দাদা ও জুতো দেখলে
এ মার খাওয়ার আগে শেষ।
ঘুমিয়ে গেছে।
দাদা রে, জুতোর চেহারা দেখ বে,
আমার বই ভালো দিতে নাই
এই দেখ ভকাম, এই দেখ ভটাম করে মারবে আর হটাম করে ঢুকিয়ে যাবে।
আমি বুবু।
ওই দা মাল দেখিলে
স্বামী তোমার জন্য সালার থেকে অর্ডার দিয়ে নিয়ে এসেছি।
এ মাটি গুঁড়া না বেটা গুঁড়া?
ওই পেটা ঘোড়া ছিল, আমি নিয়ে এসেছি অর্ডার করে তোমার জন্য।
বাপরে আওয়াজ হচ্ছে রে। এই দে ধনঞ্জয়ের ফাঁসি,
ফেনাস নাই সেখানে, ফেনাস
ফ্যান নাই লয়, ধনঞ্জয়ের ফাঁসি।
কেন আমি বা কি হবে?
এই যে রেডি হও, অত কথা কম কাজ বেশি।
দাদা এডি হ, এডি হ, এডি হ।
রেডি নাই বলো, রেডি হও।
মারা হইল।
আমি এখনো গুনলাম না, মারা হলো আগে।
যত কথা বলবে তত নাম্বার বাড়বে।
1 2, এখন 2 বলতে পারলাম না, মারা হয়নি। 1 2,
হয়েছে
150টা মারবো, 150টা।
হাত ঠেকলি বাঁচাই, হাত ঠেকলি যে।
কখন?
যে বলছি সে মার খাবে।
হ্যাঁ ওটাই বেশি দেবো।
আমি আর বকবো না তাহলে আমার চুল হয়েছে হয়তো।
আমি লড়িনি, আমার মার মাপ।
চুল না বলা ভুল হয়েছে।
হ্যাঁ ভাই
আমার সাবসিটি নাই, আমি কিছু বলিনি।
কিছু বলো না, এই তো বলছো।
এই দিদি, এবার জামাই বাবু বেশি করে মার খাবে।
তুমি বলছো যে ওটা কি হচ্ছে?
এই জামাই বাবু,
কি হচ্ছে?
হারামি চোখে জল বেরোয় নাকি?
এই শো শো।
1 2 3।
দাদা কাচুই করে কেটে দেবো আজ,
এই এটা কি হলো?
কাচু হয়ে দেবো।
আই কাচু না বলো চাকু।
কি হলো?
হ্যাঁ চাকু
হ্যাঁ
তোমার যেমন প্রতিজ্ঞা আছে, আমাদের সমাজে কিছু নিয়ম কানুন আছে।
নামা নামা।
কি নিয়ম আছে?
নিয়ম কানুনটা কি? তোমরা সতী না অসতী
আগে বলনি।
হ্যাঁ
না মাঠে ঘাটে কাউকে দেখা করেছো,
আজ
সেইটা দেখার জন্য
আমরা জমিদারের বোন, আমরা যাবো মাঠে দেখা করতে।
ওই জমিদারের বোনটা বেশি করে, গরিবের মেয়েরা পারে না, ভয়ে পারে না।
মস্তান মস্তান
কি? Right, right answer. হ্যাঁ,
মস্তান মস্তান লাগো দাদা।
ওইটা তোমার পেটে ফসাস করে ভর দিবে, রক্ত বেরবে না, খুন বেরিবে।
এই খুন আর রক্ত আলাদা।
লহু লহু লহু
শোনো, যদি তোমার সতী কন্যা হও, সতী নারীর প্রতি কোনোদিন মরতে পারে না। যেমন বেহুলা লক্ষিন্দর নিজের স্বামীকে কালনাগিনী দংশন করেছিল, ভেলায় ভাসতে ভাসতে স্বামী প্রাণ ফিরে পেয়েছিল। তাই তোমরা যদি সত্যি হও রক্ত বেরবে না।
এই
এই ও শালা দেবদেবী ছিল,
আই
হ্যাঁ, ওটা দেবতা ছিল।
ওরা দেবদেবী ছিল।
ও আগে ওয়াই ছিল, তারপর দেবী হয়েছে।
তো শোনো, এই বলছি যদি একটা বেলেট দিয়ে নখ কাটা হয়, যদি বাই চান্স যদি ঠেকে যায় তাহলে তো হাত
হ্যাঁ বাপরে, হ্যাঁ ওই দা শালা আরে ভোঁতা করে দিলি,
দেখ হয়েছে নাকি দেখ,
কাটে।
দাঁড়া শালা ভোঁতা করে দিলি না কে জানে।
দেখ হয়েছে নাকি দেখ।
ঠিক করেছে।
উল্টো দেখি ধর,
এইটা হলে আমার দেওর চাকুটাকে ভোতা করে দিচ্ছে,
দেখি দাঁড়া,
ভোতা করেছে, কি মজা হয়েছে।
শালা হারামি ভুঁকবি বালি লাই দিল রে।
হবে না, দু লড়ি বালি লাগবে।
বাপরে ধার।
দেখি রে লোম কেটে যাবে।
ও দিদি, দিদি রে,
1 2 3 বলবার ভয় দেবো লাই দাদা, ঠিক সেন্টারে ভয় দেবো বল।
এই দিদি,
1
শুন বলি, তোকে যখন ও কাজটা মারতে যাবে না, তখন আমরা করবো কি জানিস?
টুরু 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 টুরু,
নাচ গান করব, আর ও ভুলে যাবে, মারবে না।
এমনিতেই তার কাটা আছে।
হ্যাঁ ঠিক বলেছিস।
তার ঠিক জোড়া লেগে যাবে। 1 2 3।
দিল दीवाना ना जाने कुछ हो गया, तूने ऐसा देखा कुछ हो गया, दिल दीवाना ना जाने कुछ हो गया, तूने ऐसा देखा कुछ हो गया।
কুছ হো গয়া, কুছ হো।
নবাবকে কে শেষ করেছিল? মীরজাফর।
মীরজাফর।
সেই মীরজাফর আমি।
তুমি
ও নাচতে পারে, তোমাদের ভালো চেহারা রূপ যৌবন দেখে আমি ভুলবো না। আমি হচ্ছি গাব্বার সিং। হ্যাঁ
গব্বর সিং এর গোপ কোথায়?
তুমি মীরজাফর ভয় দে, আমি
হ্যাঁ হ্যাঁ, গোটাই এবারে বাঁধ পর্যন্ত ভরে দেবো।
আমার জানে ময়া আছে রে,
শালা হারামি।
আমার স্বামী আমাকে ভালোবাসে, তাই মারতে পারেনি।
তার লেগে তো পাচ্ছি।
জয় মা কালী।
হ্যাঁ
ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, একা বিছানায় ঘুম আসে না ছটপটায় রাতে। ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, একা বিছানায় ঘুম আসে না ছটপটায় রাতে। কোল বালিশে মরামরি আর কত করু, কোল বালিশে মরামরি আর কত করু, আল্লাহ তুমি দাও না আমার চোখে একটু ঘুম।
আমার দ্বারাই হয়, যা।
মির্জাফর দেখলাও,
শালো বলছে মীরজাফর। ওরে আজরাহিল কাকে বল দেখিলে?
বিরাট একবার নবাব।
আজরাহিল আজরাহিল। আর এক চুল থবো না, চুটি কেটে দেবো। 3 2 1।
ও স্বামী ভুল হয়েছে ক্ষমা করে দাও।
তালিয়া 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 তালিয়া।
এই
স্বামী ভুল করেছি ক্ষমা করে দাও।
ক্ষমা ওঠো, ক্ষমা আমরা করবো না, ক্ষমা করবে আমার ভাইরা।
হ্যাঁ ভাইরাকে দিয়ে দেবো একটা লোক।
শালো দেখে দিয়ে আমরা কি খাবো শালো?
না বলছি ভাইরাকে একটা চাকু দিয়ে বাড়ি চলে যাবো, ওরা ডাকাতি মাকাতি করে খাবে।
বলো গো আমার ভাইরা,
ওগো আমার ভাইরা, আমরা যেরকম করেছি তোমাদের বউরা তারা ওরকম করবে।
চাকুতে চাকুতে চাকুতে।
না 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 না, ওগো আমার ভাইরা বলো।
মানে ভুল করেছে, মানি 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 মানি।
ওগো আমার ভাইরা,
ওগো বলো গো আমার ভাইরা,
ওগো আমার ভাইরা,
লম্বা করি ওগো আমার ভাইরা,
ওগো আমার ভাইরা,
আরো আসতে ওগো আমার ভাইরা,
ওগো আমার ভাইরা,
আসতে বলছে ভলিউম ডাইরেক্ট হয়ে গেল নাকি?
ও
এইটু কি গো এইটু?
বলো বলো গো আমার ভাইরা। আচ্ছা পাত পেটেছে বাবু। বলো গো আমার ভাইরা,
ওরে দাদা মুল্লুক খোয়া বাদ রে।
ওগো আমার ভাইরা, এই
ওগো আমার ভাতাররা।
হ্যাঁ ভাবতা
ওদেরকে ভাতার বলবো তো তোমাকে কেন বিয়ে করব?
যদি ওরা ভাতার না হবে, এই যে পীর বাবার মেলা, এই দক্ষিণ খণ্ড, গত বছরের আগে বছর সোলেমান আমাকে এখানে আসতে দেয়নি, বলেছে আমি সামলে নেবো, সে অপমান হয়ে চলে গেছে। আজ ভাগ্য চক্রে পীর বাবার টানে, দক্ষিণ খণ্ডর আমার কমিটির টানে আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। তাই যদি পীর বাবা থাকে, তাহলে এই পীর বাবার মেলায় এই মানুষ যদি না আসে, তাহলে পীর বাবার মেলা হয় না, ওই আঙুল গজার দোকানও হয় না।
আঙ্গুল কথা লাগে, আঙ্গুল কথা।
কি স্বামী?
আঙুল গজা
ও আঙুল গজা মানে কি?
ওই।